সারা সারা বাংলাদেশের মানুষ সেটি দেখেছে এরপরে প্রধান উপদেষ্টা ঘোষণা দিল নীতিন লক্ষ্মণকে উন্নত চিকিৎসার জন্য অনতি বিলম্বে বিদেশে নেওয়ার এখানেও এই সরকার আমাদের সাথে প্রতারণা করেছে বেমানি করেছে মুনাফাটি করেছে বাংলাদেশে নেওয়ার ঘোষণা দেওয়ার পরেও আজ পর্যন্ত তারা কার্যকর কোন উদ্যোগ নেয় নাই বন্ধুগণ তাই আমরা বাধ্য হয়ে সরকারের সেই ঘোষণাকে ঘৃণা করে প্রত্যাখ্যান করেছি আমরা বলেছি বিপিনকে বিদেশে নেওয়া হবে আর উন্নত চিকিৎসা বিদেশের মাটিতে করা হবে তবে সরকারের দয়া দক্ষিণার উপরে নির্ভর করে নয় তাকে আমরা দলীয় এবং পারিবারিক ভাবেই বিদেশে নেব তার উন্নত চিকিৎসার ব্যবস্থা করব প্রিয় বন্ধুগণ আজকে আপনারা দেখেছেন সারা বাংলাদেশে ঢাকা শহরের অলিতে গলিতে আওয়ামী গুন্ডা তান্ডা আজকে বিক্ষোভ মিছিল করছে এই যে আমি সন্ত্রাসীরা রাজপথে নেমে বিক্ষোভ করার দুঃসাহস দেখাচ্ছে এর পুরো দায়ভার এই সরকার এবং এই সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা ওই চেয়ারে বসে তিনি অর্ডার দিতে পারেন না যে থানায় আওয়ামী লীগের মিছিল করবে সেই থানায় রসিকে স্ট্যান্ড রিলিজ করে খাগড়াছড়ি পাঠিয়ে দেওয়া হবে যে জেলায়

তারা প্রশাসনের সাথে যোগ সাজেস করে এই মিছিল বের করছে বন্ধুগণ প্রিয় ভাইরা আমার আজকে সরকার তাল বাহানা শুরু করেছে জাতীয় পার্টি চোদ্দ দল এগুলো আওয়ামী লীগের অন্যতম সহযোগী ছিল ভারতীয় রয়ের এজেন্ট ছিল রয়ের ছিল কিন্তু বিষয় আওয়ামী লীগ নিষিদ্ধ করেছে আর আওয়ামী দেশকে সেনাবাহিনীর কোটে বলে পাহারা দিচ্ছে এর চাইতে প্রতারণা ভন্ডামি বিচারিত আছে বলে আমি মনে করি না তাই সরকারকে বলতে চাই আপনারা যদি এই প্রতারণা ভন্ডামি অব্যাহত রাখেন তাহলে জাতীয় পার্টি আর চোদ্দ বিষয়ে এদেশের জনগণ চূড়ান্ত সিদ্ধান্ত বাধ্য হবে এটি নয়ের হামলাকারীদের বিচারের জন্য আর ঘন্টা ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছিল আর চল্লিশ ঘন্টা পড়িয়ে গেছে সরকার সিদ্ধান্ত নেয় নাই আইন নেয় নাই আমরাও বলতে চাই এখন থেকে সুরে কথা হবে না আইনের প্রয়োজনে মাথা করে আমরা এই হামলার বিচার প্রয়োজনে যা যা করা দরকার তাই করবো বন্ধুগণ প্রিয় ভাইরা আমার তার উপর আস্থা রাখবো সরকারের উপর আস্থা রেখেছি পুলিশ প্রশাসনের উপর আস্থা রেখেছি তারা করে নাই তাই বাধ্য এরপরে বলতে পারবেন না করা যাবে না এরপরে কোন উপদেষ্টা যদি বলে মত করা হচ্ছে ওই উপদেষ্টার চেয়ার লক্ষ্য মেরে সচিবালয় বের করা হবে অনেক সহ্য করা হয়েছে আমাদের রক্ত ধান ফ্ল্যাগের বিনিময়ে আজকের এই সরকার আর সরকারের চেয়ারে বসে ফাঁস শুরু করেছেন এই ফাঁস আর সহ্য করা হবে না বন্ধুগণ পরিশেষে একটা কথা বলেই শেষ করবো ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসী ভাইরা সাবধান হয়ে যান আপনাদের গুরু গদ্যার স্বামী মুসমানরা বিদেশে বৈশাখ আমার ভর্তি করে আর তোমরা মাঠে নাইমান নিজেদের বিপদ নিজেরাই থেকে আনছো আমি গণমানকে বলবো এরপরে আওয়ামী লীগ ছাত্র লীগ বাংলাদেশের যে প্রান্তে যে কোনো জায়গায় মিছিল বের করার চেষ্টা করলে সেখানে এই গণদলাই শুরু করবেন কারণ পুলিশ অ্যাকশন নিচ্ছে না প্রশাসন কথা বলছে না মনে রাখতে হবে